আজ ৫১তম পাত্রপক্ষ দেখতে এসেছে আমাকে। এর আগে আরও ৫০ জন পাত্রপক্ষ আমাকে দেখে রিজেক্ট করে দিয়েছে। কারণ একটাই, আমি দেখতে অনেক কালো, আমাকে নিয়ে নাকি সমাজে চলাফেরা করা যাবে না। অনেকে তো আবার মোটা অঙ্কের যৌতুকও দাবি করেছিল। আমি একটা শিক্ষিত মেয়ে, আমার ফ্যামিলি সবাই শিক্ষিত, তাই কেউ যৌতুক দিয়ে বিয়ে দিতে রাজি হয়নি। কিন্তু এবারের বিষয়টা ছিল একদমই ভিন্ন। আমার মার কাছ থেকে শুনলাম ছেলে নাকি বিএ পাস, ছেলের ফ্যামিলির অবস্থাও নাকি খুবই ভালো, ছেলে দেখতে শুনতেও নাকি অনেক ভালো, তারপরও তারা আমাকে বিয়ে করতে চায়। এটা শুনে আমি বেশ অবাক হলাম। আমার মনের ভিতর একটা খটকা লাগলো যে আমি কালো, এটা জানার পরও তারা আমাকে দেখতে এসেছে এবং তাদের ফ্যামিলির কোনো দিক থেকে কোনো সমস্যা নেই, সবকিছুই ঠিক আছে। তো এইসব চিন্তা ভাবনা করতে করতে আমি চায়ের ট্রে হাতে নিয়ে সবার সামনে গেলাম, সবাইকে এক এক করে চা দিলাম। সবার শেষে আমার হবু জামাইকে চা দিতে গিয়ে আমি বেশ অবাক হলাম, কারণ আমার হবু জামাই হুইল চেয়ারে বসা ছিল। আমি কিছু বুঝে উঠতে পারলাম না যে সে হুইল চেয়ারে কেন বসা। তাকে চা দিয়ে আমি ঘরে চলে আসলাম। ঘরে এসেই মাকে জিজ্ঞাসা করলাম যে ছেলে হুইল চেয়ারে বসা কেন? তখন মা বলল ছেলে নাকি পায়ে ভর দিয়ে দাঁড়াতে পারে না, কোনো একটা দুর্ঘটনায় তার পা নাকি অকেজো হয়ে গিয়েছে। এই কথা বলে আম্মু রুম থেকে বের হয়ে গেল। রাতের বেলা খাওয়ার টেবিলে খেতে গেলে আপু বলল আগামীকাল তোমার বিয়ে। এটা বলেই সে রুমে চলে গেল, আমাকে আর কোনো কথা বলারই সুযোগ দিল না। আমি অসহায়ের মতো মায়ের মুখের দিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকলাম ওইখানে। পরের দিন আমার বিয়ে হয়ে গেল এবং আমি শ্বশুরবাড়িতেও চলে গেলাম। শ্বশুরবাড়িতে যেয়ে কয়েকদিন থাকার পর যা বুঝতে পারলাম যে ওইখানে আমার স্বামীর কোনো দাম নাই, আমার স্বামীকে কেউ গুরুত্ব দেয় না, সবাই আমার স্বামীকে অবহেলা করে, কটু কথা বলে, কথায় কথায় অপমান করে, সাথে আমাকেও। এত অপমান সহ্য করতে না পেরে আমি একদিন বলে বসলাম আমার ভাসুরকে যে আমার স্বামীর নামে যা যা আছে সবকিছু আমাদেরকে বুঝিয়ে দেন, আমরা আমাদের মতো করে থাকি। এই কথা শুনে পাশ থেকে আমার যা বলে উঠলো যে তোমাদের নামে কোনো কিছুই নাই, যেভাবে আসো ওইভাবে থাকতে পারলে থাকো, না হলে ঘর থেকে বের হয়ে যাও। এসব কথা শুনে আমি আর কোনো কথা বাড়ালাম না, রুমে চলে গেলাম। রুমে যাওয়ার পর আমার কয়েকটা বন্ধু বান্ধবকে ফোন দিলাম যে আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবে কিনা। অবশেষে একটা বান্ধবী বলল যে আমাকে চাকরির ব্যবস্থা করে দিতে পারবে, থাকার জন্য ছোট একটা বাসার ব্যবস্থাও করে ফেললাম। আমি আমার স্বামীকে বললাম আপনি কি আমার সাথে যেতে চান? আমার স্বামী কোনো কিছু না ভেবে বলে উঠলো হ্যাঁ, তুমি যেখানে যাবে আমিও সেখানে যেতে চাই। রাতে সবকিছু গুছিয়ে রাখলাম। পরের দিন সকালে সবাই ঘুম থেকে ওঠার আগেই আমি আমার স্বামীকে নিয়ে ঘর থেকে বের হয়ে গেলাম। বাস স্ট্যান্ডে যেয়ে দেখি আমার বান্ধবী আমাদের জন্য ওয়েট করতেছে। তার সাথে চলে গেলাম আমাদের সেই ছোট্ট নতুন বাসায়। বিয়ের আগে আমি টিউশনি করাতাম, তাই আমার কাছে বেশ কিছু টাকাও ছিল যা দিয়ে আমাদের 2 থেকে 3 মাস ভালোভাবে চলে যাবে। নতুন বাসায় যাওয়ার বেশ কয়েকদিন পরে আমি আমার বান্ধবীর সাহায্য নিয়ে আমার স্বামীকে 2 থেকে 3 জন স্টুডেন্টের ব্যবস্থা করে দিলাম, যাতে সে ঘরে বসে থেকে টিউশনি করাতে পারে এবং তার হাতেও বেশ কিছু টাকা আসে। কয়েক মাসের মধ্যেই আমাদের অবস্থার পরিবর্তন হলো, আমিও ভালো একটি জব পেয়ে গেলাম। আমার স্বামীর স্টুডেন্টও আস্তে আস্তে অনেক বাড়তে লাগলো। এখন সে নতুন একটা কোচিং সেন্টার খুলেছে, কারণ অনেক স্টুডেন্ট বাসায় বসে পড়ানো সম্ভব না। আর এই এক বছরের মধ্যেও আমার শ্বশুরবাড়ির লোকজন কেউ কখনো আমাদের একটা খোঁজ খবরও নেয়নি। তবে হ্যাঁ, আমরা এখন অনেক ভালো আছি।